অনেক সময় আমরা চাই যে একটা পুরাতন ফোন কিনবো, কারণ দেখেন আমাদের হাতে যখন বাজেট কম থাকে তখন আমরা ফার্স্ট চয়েসে রাখি যে second hand phone. এখন second hand phone কেনার আগে অবশ্যই আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, যে বিষয়গুলো না জানলে আপনি একটা বড় বিপদে পড়তে পারেন। কেন দেখেন আপনি এত টাকা দিয়ে ফোন কিনবেন একটা second hand phone, হয়তো বা আপনার থেকে ওই টাকাগুলো কিন্তু অনেক বেশি মনে হবে। কারণ দেখেন অনেকের থেকে কিন্তু টাকাগুলো অ্যামাউন্ট কম মনে হতে পারে, কিন্তু দেখেন আপনি 5-10 হাজার টাকা দিয়ে একটা ফোন কিনলে আপনার থেকে ওই টাকাগুলো অনেক বেশি মনে হবে। এখন ওই ফোনটা অবশ্যই কেনার আগে আপনাকে ফার্স্ট যে জিনিসটা দেখতে হবে ওই ফোনটা ওভারঅল একটা লুক। কেন দেখেন একটা ফোনের একটা কন্ডিশনের আপনাকে দেখতে হবে। কারণ দেখেন ফোনের যে ওভারঅল লুকটা আছে, ফোনের লুকটা কেমন, আপনি দেখেন যে ফোনের ওভারঅল লুকটা একেবারে ফেটে গেছে বা একেবারে বলতে গেলে ডিসপ্লে বা গ্লাসটা সবকিছু একেবারে স্ক্র্যাচ আছে, অনেক বেশি স্ক্র্যাচ, ওই ফোনগুলো আপনি অ্যাভয়েড করে ট্রাই করবেন। কারণ দেখেন ফোনের যদি ওভারঅল লুকটা ভালো না থাকে তাহলে কিন্তু ওই ফোন আপনি ইউজ করলে ঠিক আছে, ফোন কেমন যেন মনে হবে যে ফোনের ওভারঅল লুকিংটা ভালো মনে হচ্ছে। অবশ্যই তাই ফার্স্ট আপনার লুকিংটা একটু খেয়াল রাখবেন, কারণ লুকিং দেখে আপনি বুঝতে পারবেন যে ফোনটা কতদিন ইউজ হয়েছে। কারণ দেখেন যে ফোনের কন্ডিশন ভালো তাহলে বুঝতে পারবেন সেই ফোনটা বেশি দিন ইউজ হয়নি। কিন্তু অনেক ক্ষেত্রে হতে পারে অনেকে আছে ফোন বেশি ইউজ করে তাদের ফোনটা অনেক শর্ট টাইমের মধ্যে বা অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক বেশি স্ক্র্যাচ স্ক্র্যাচ করে অনেক বেশি কন্ডিশন খারাপ হয়ে যায়, এটা আপনি ইউজ করলে বুঝতে পারবেন। তারপরে সেকেন্ড হচ্ছে আপনি ফোনটা কেনার আগে অবশ্যই যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ফোনের মডেল। কেন দেখেন আপনি যদি আজ থেকে 10 বছর আগে একটি মডেলের ফোন কিনেন তাহলে কিন্তু অবশ্যই ফোনের সার্ভিসটা এখন তেমন বেশি ভালো দিবে না। অবশ্যই এই ফোনের ভার্সনটা, অ্যান্ড্রয়েড ভার্সনটা অনেক বেশি পুরাতন, তাই অবশ্যই ট্রাই করবেন যে আপডেট 2-3 বছর আগে, সর্বোচ্চ 3 বছর বা 3 বছর আগে রিলিজ হয়েছে বা 3-4 বছর হয়েছে এরকম ফোনগুলো কেন ট্রাই করবেন। বেশি পুরাতন ওল্ড ভার্সনের ফোন কিনবেন না। এন্ড তারপরে হচ্ছে অবশ্যই আপনি ফোনটাকে ইউজ করে দেখবেন, কারণ একটা ফোনের র্যাম, রম, ক্যামেরা, ব্যাটারি এগুলো অবশ্যই ডিটেলস গুলো আপনি দেখবেন। কেননা ফোনের যদি আপনি ডিটেলস দেখার পর বুঝেন যে না ফোনের ডিটেলস ভালো আছে তাহলে আপনি ফোনটা নিতে পারেন। কারণ দেখেন আপনি ফোনে অবশ্যই ক্যামেরা দেখবেন, ক্যামেরা খুব ইম্পর্টেন্ট। দেন তারপর হচ্ছে ওই ফোনে কতক্ষণ চার্জ থাকে, কেননা দেখেন একটা ফোন যদি আপনি কিনে বেশিক্ষণ চার্জ না দেন তাহলে আপনি ইউজ করে মজা পাবেন না, তাই অবশ্যই চার্জটা দেখবেন। এন্ড তারপর যেটা বলেছি ফোনটা কোনো ল্যাকিং ইস্যু আছে কিনা বা ফোনের মধ্যে কোনো হ্যাং করে কিনা ফোনটা। কারণ দেখেন হ্যাং করলে কিন্তু ফোনটা আপনি থেকে একেবারে মনে হয় যে ভেঙে ফেলে দিই একবার, আপনি তো এটা মনে হবে, অবশ্যই এটা চেক করে দেখবেন। এন্ড তারপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, একেবারে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি ফোনটা কোনো চোরাই ফোন কিনা। কেন দেখেন বর্তমান সময়ে কিন্তু চোরাই ফোন অ্যাভেলেবল সেল হয় কিন্তু, তাই অবশ্যই চেষ্টা করবেন বক্স সহকারে ফোন কেনার জন্য। 3-4 বছর আগের ফোনে কিন্তু বক্স থাকে, যে রিয়েল বায়ার যে নিজে ইউজ করেছে, যে ফার্স্ট বায়ার, তার থেকে কিন্তু ফোনটা গুলো আপনি অবশ্যই বক্স পাবেন। তা অবশ্যই চেষ্টা করবেন বক্স সহকারে ফোন কেনার জন্য। আর বক্স সহ না কিনলে অবশ্যই আপনি পরিচিত কারোর কাছ থেকে কিনবেন, যে আপনি দেখতেছেন সে ফোনটা ইউজ করতেছে, যে আপনার পরিচিত বা সে নিজে কিনেছে, আপনি ফোনটা দেখেছেন সে ইউজ করতেছে, তখন তার থেকে ফোনটা কিনতে পারেন। কিন্তু অপরিচিত কারো কাছ থেকে তার কোনো ডকুমেন্ট ছাড়া ফোনটা কেনা উচিত না, কেন এই ফোনটা দিয়ে অনেক ক্রাইম হতে পারে, অবশ্যই এই ফোনটা চোরাই ফোন হতে পারে। তাই অবশ্যই জিনিসগুলো আগে ডিটেলস দেখবেন, তারপর আপনি ফোনটা কিনবেন, তাহলে কিন্তু অনেক বড় একটা সমস্যা, অনেক বড় একটা প্রবলেম আপনি পড়তে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যেসব বন্ধু বান্ধব পুরাতনফোন কিনবেন তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।